দর্শক, আজকে বারোই মে আমি চলে আসছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। দর্শক, আজকে বারোই মে আমি সরাসরি চলে আসছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, চলুন এক কাকার সঙ্গে কথা বলে জানা যাক যে আজকের পাইকারি বাজার দর। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভালো আছেন। তো কাকার নাম কি কাকা?
আমার নাম তপন সাহা।
তপন সাহা। আচ্ছা, তো আজকে তো বারোই মে, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন? ফরিদপুরের সম্ভবত এইগুলো না?
হ্যাঁ, ভালো পেজ ষাট উনষাট।
ফরিদপুরেরটার দাম কত? ভালোটা হয়েছে ষাট টাকা উনষাট টাকা আজকের বাজারে। আর আপনার ওই যে রাজশাহীটা কত আজকের বাজারে?
রাজশাহী পেজ নাই,
রাজশাহীটা নাই। আচ্ছা, তো আজকে ষাট টাকা থেকে উনষাট টাকা করে আজকের বাজারে। দাম কি আজকে একটু বেশি না কম?
আজকে একটু কম,
একটু কম। আমদানি কি বেশি হয়েছে?
আমদানি আছে মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, এই যে সামনে দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে ফরিদপুরেরটা না? ফরিদপুরেরটা, রাজবাড়ি ফরিদপুরের পেঁয়াজ এগুলো।
রাজবাড়ি, রাজবাড়ি
এগুলো আজকে দিচ্ছেন উনষাট থেকে ষাট টাকা। গতকালকে কত ছিল?
ষাট একষট্টি।
ষাট টাকা একষট্টি টাকা ছিল গতকালকে। আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিন্তু দেশি পেঁয়াজ যেগুলো, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে দর্শক উনষাট থেকে ষাট টাকা আজকের বাজারে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক আরো আছে, এগুলো সেম একই দাম, ষাট থেকে উনষাট টাকা আজকের বাজারে ঢাকা আহ শ্যামবাজারে। তো আমাদের দর্শক যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান যে কে কোথা থেকে দেখতেছেন। তো মোটামুটি ভাবে দাম এইভাবেই আছে। দাম কি সামনে বাড়ার সম্ভাবনা আছে কাকা?
না, আপাতত তেমন নাই।
নাই না। এলসি পেঁয়াজ কি ঢুকবে?
এলসি তো ঢুকতেছে, পড়তা বেশি।
মানে আসছে না। এলসির দাম কত করে এখন?
এখন আবার শ্যামবাজার চলে না, সিটাং চলে যাচ্ছে, ওদের সত্তরের উপরে পড়তা।
মানে সত্তরের উপরে। মানে এটা যদি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থাকতো তাইলে দেশি পেঁয়াজের দামটা একটু কমতো, তাই না?
হ্যাঁ,
কিন্তু এখন তো আপনার দেখা গেছে সত্তর টাকার উপরে, এই জন্য দেশি পেঁয়াজের দাম এখনো কমতেছে না।
না
আচ্ছা, তো দাম কমার সম্ভাবনা নাই এখনো না?
না, আপাতত নাই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বারোই মে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান, আর সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।